দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর হাট বসে সোমবার বৃহস্পতিবার। তো আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এবার সে রাব্বিকে দেখতেছি। রাব্বি কেমন আছো?
ভালো আছি,
ভালো আছো। বাজার কেমন আজকে?
বাজার কম,
বাজার কম আছে না? কয়টা গরু বিক্রি করলা তুমি?
খালি একটা বিক্রি আর পাঁচটা আছে।
পাঁচটায় আছে? আচ্ছা পাঁচটা আছে। আচ্ছা এই শাহীওয়াল এটা কত রাব্বি? চাওয়া দাম তিরিশ। কাস্টমারে কত বলে রাব্বি এটা?
পরে হাত থেকে আরো চাহিদা বাড়বে।
সাতাশ। হ্যাঁ
সাতাশ একটু পার হলে দেব,
সাতাশ একটু পার হলেই দেওয়া যাবে। আচ্ছা দেখো সাতাশ হলেও দেওয়া যাবে।
সাতাশ হলে দেব।
আচ্ছা এইটা একটা বকনা বাছুর, সাতাশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। খুবই সুন্দর এটা। আর এগুলা কি? এগুলা এগুলা
এটা আঠারো হলে দেবো বকনা।
এটা আঠারো, এটা আঠারো হাজার টাকা হলে এটাও বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর আঠারো হাজার। আর এই এটা এটা
কোর্সের বাচ্চা এটা,
হ্যাঁ সাড়ে একুশ। এটা ক্রস, এটা সাড়ে একুশ হাজার টাকা হলে বিক্রি হবে। একটু যদি কালো থাকতো তো দাম বেশি। আচ্ছা ঘাড় নাই, সাড়ে একুশ। আর এগুলা
এটা সাড়ে আঠারো হলে দেবো সায়ল।
এটা সাড়ে আঠারো। এটা শাহীওয়াল বকনা সাড়ে আঠারো। আর ওইটা ওইটা এটা ষাঁড় বাছুর, এটা কত হলে দেওয়া যায় রাব্বি?
ওইটা ষাঁড় বাচ্চা, সাড়ে বাইশ হলে দিব।
এটা সাড়ে বাইশ। এটা একটা ষাঁড় বাছুর সাড়ে বাইশ হাজার টাকায় বিক্রি হবে।
কি বল?
বয়স কেমন আসবে রাব্বি এগুলার?
এগুলোর হবে আড়াই থেকে তিন মাস, এটা চার মাস হবে, এটা এই তিনটার আড়াই থেকে তিন মাস।
আচ্ছা তিন চার মাস করে বয়স আসবে। আচ্ছা তুমি তো সবসময় বাছুর বিক্রি করো, একটু যোগাযোগ নাম্বারটা দাও তো।
হ্যাঁ, সবসময় বাজার বিক্রি। Zero one seven four five three two five six six one, যে কেউ সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বকনা বাছুর ছিল এগুলা। তো চলেন আমরা একটু সামনে চলে যাই। এই পাশে একটা শাহীওয়াল বকনা দেখতেছিলাম। চাচা এটা কত দাম চান চাচা? ছাব্বিশ। কাস্টমারে কত বলে চাচা?
আর পিছনে বেশ
ও আচ্ছা আচ্ছা, এরকম হবে না। চব্বিশ কয়, ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। শাহীওয়ালের একটা বকনা বাছুর এইটা ছাব্বিশ হাজার।
ভাই মনে হয় দাম বললো। চাচা এটা কত হলে বেচা যায় চাচা? পঁচিশ হাজার। এইটাও একটা বকনা বাছুর, পঁচিশ হাজার টাকা বিক্রি হবে। ঠিক আছে, আচ্ছা চলেন। ভাই কত বললেন? কত বলে উনি? বিশ হাজার। আর আপনি আপনি কত হলে দিবেন? একুশ। আচ্ছা, বিশ হাজার বলে একুশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে বকনা বাছুর। আচ্ছা চলেন আমরা সামনে যাই। এই যে এই পাশে কিন্তু ষাঁড় বাছুর। চাচা এটা কত দাম চান? তেত্রিশ হাজার। ষাঁড় বাছুর একটা তেত্রিশ হাজার টাকার দাম চাওয়া দাম। কাস্টমার কত কি বলে চাচা? তিরিশ হাজার টাকা বলে। বয়স কেমন আসতে পারে? সাত মাস। চাচা কত হলে দিবেন আপনি? চাচা কত হলে দিবেন? একত্রিশ হাজার। আড়িয়া ষাঁড় বাছুর সঙ্গে এইটা ষাঁড় বাছুর একত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। আর ওইটা ওইটা এটা শাহীওয়াল, এটা কত হলে দেওয়া যায় চাচা? পঁচিশ হাজার। এটাও একটা ষাঁড় বাছুর, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। পঁচিশ হাজার, চব্বিশ দাম বলে, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে, চব্বিশ হাজার টাকা বলে। বড় ভাই ওইটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ, বেচা দাম
তেত্রিশ বত্রিশ হলে বেচা যাবে জান,
বত্রিশ হলে বেচা যাবে, চাওয়া দাম তেত্রিশ, বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
বত্রিশ হলে বেচা যাবে।
হ্যাঁ
নেনালা কাস্টমার থাকলে বেচা যাবে বত্রিশ।
বত্রিশ হাজার।
দাম চাওয়া চাই নয়, যদি নেওয়ার পরেও পাঁচশো কম
আর এটা এটা কত হলে দিবেন ভাই?
এটা তিরিশ
তিরিশ।
তিরিশ,
দাম ভাই, এগুলো দেশি
দেশাল দেশাল। আরে এই জোড়া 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 এই জোড়া বান্ন হাজার। তবে দুইটাই কিন্তু ষাঁড় বাছুর, বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
দুইটা মিলিয়ে বাহান্নই নিতে পারবেন। এই যে রানীগঞ্জের হাট থেকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা এবং ষাঁড় বাচ্চা এগুলা।
আচ্ছা
পনেরো বারোশো না ভাই,
খুব কষ্ট। আচ্ছা দেখি চাচা এগুলা কত করে দাম এগুলার? বত্রিশ করে চাওয়া দাম, আর বিক্রির দাম তবে আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছি, দেখাই আপনাদেরকে আরো কয়েকটা বাছুরের একটু দামের ধারণা দিব। ভাই এটা বকনা, এটা কত কি ভাই? বাইশ তেইশ। আর বেচা বিক্রির দাম উনিশ হাজার। এইটা একটা বকনা বাছুর উনিশ হাজার টাকায় বিক্রি হবে। পার্সেন্ট আছে। আর এগুলা কত ভাই? এইটা এটা
এটা হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা কত দিতেন এটা বিক্রি?
ছাব্বিশ, বিক্রি দাম একবারে বাইশ।
বাইশ একদম।
আর এটা হলো
ফ্রিজিয়ান, এটা কত হলে দেওয়া যায়? পঁচিশ ভাঙ্গে দাম বলে, হবে না? পঁচিশ, পুরাপুরি পঁচিশ। জিবা সাদা পঁচিশ হাজার।
বাচ্চা দিয়ে দুধ খাইছে বেশি, বাচ্চা খাওয়াইছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
দাম চাইলে তো ছাব্বিশ,
দাম চাইলে ছাব্বিশ,
রাখ হবে এটা হাড় ষোলো বাইশ করলে হবে ভাই,
ষোলো হাজার বললেন,
ষোলো বাইশ করলে হবে না।
ষোলো আর বাইশ। এইটা দেখা দেখি চলতেছে। রানী হ্যাঁ দেখেন দেখেন দেখেন। আচ্ছা, কোথা থেকে আসছিলেন? গোবিন্দগঞ্জ। ফেসবুকে দেখেন না ইউটিউবে? ফেসবুকে দেখেন। আচ্ছা, কেমন ভালো লাগে তো? আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।